3 থেকে 4টা লেয়ার তোমরা মার্কেটে কিনতে যাও, বিশাল ঘেরের মধ্যে থাকছে। এটা থাকছে স্কার্টটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আইভি ফ্যাশন, আর এখান থেকে তোমাদের টপ স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবো, একদমই নতুন কালেকশন থাকবে। তো ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি, স্কার্ট আর টপসের কালেকশন। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার মধ্যে একটা শার্ট আছে, তার টপসও আছে, কেউ চাইলে টপসও নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং শার্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর, সাথে টপসও পাবে তোমরা। ওকে, কালার আছে অনেকগুলো। এটার সাইজ থাকবে কত?
এটা ফ্রি সাইজ 44 পর্যন্ত।
আচ্ছা, আর 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে, সম্পূর্ণ ম্যাচিং করে বানানো, কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বলবো এই কালেকশনটা তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, এত বেশি কোয়ালিটিফুল। দেখো, 3 থেকে 4টা লেয়ার করা রয়েছে, 4টা লেয়ার আলাদা করে কুচি বসানো থাকবে, সাথে লেস বসানো থাকছে, খুব সুন্দর করে ডাইন করে লেস বসানো থাকবে। আর হিউজ ঘের, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে, ফ্রি সাইজ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকছে অনলি 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের 1000-1200 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, এত বেশি কোয়ালিটিফুল। আর শার্টটা থাকবে থাই জর্জেটের মধ্যে, এই শার্টের সাথে ম্যাচিং করে কিন্তু এখানে কালার করা রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে, প্রত্যেকটা কালেকশনই দারুণ। এটা থাকবে শার্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটার সাথেও ম্যাচিং তোমরা শার্ট পাবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, তাই না?
জি, কেউ চাইলে এরকম টপসও নিতে পারবে।
নেক্সট একা থাকছে পার্পেল কালার। আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু টপসও নিতে পারবে। এটা থাকছে টপসের কালেকশন, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, একদমই সোফার কালার, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা। মানে এই অফারটা যারা মিস করবে তোমাদের কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই যে দেখো, এটা থাকছে স্কার্টটা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, দুই সাইডই সেম। এটা থাকবে শার্ট, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, মিশরীয় চেরির মধ্যে, তাই না?
জি, এটা বিষয়
এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে, বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা কাটওয়ার্ক করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি 42-44 ফ্রি সাইজ।
বডি থাকবে 42 থেকে 44 পর্যন্ত। কালার আছে তো, তাই না?
জি জি,
কালারগুলো দেখিয়ে দেবো।
একটা থাকছে অনিয়ন কালার। আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি প্রিমিয়াম, এইগুলা তোমরা যে কোনো সিজনেই পরতে পারবে, মানে উইন্টারে বলো সামার বলো সব সময় কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র
এটার 550 টাকা।
550 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, আর ভাইরা কিন্তু অল টাইমই ভালো কোয়ালিটির প্রোডাক্টই সেল করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, একা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে পরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে মিশরীয় চেরির মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 550।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এই কালেকশনগুলো কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 750 টাকা করে, বাট তোমরা এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র 750 টাকা করে, সরি 550 টাকা করে।
550।
এটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে 36 থেকে 42 44। তো এই ছিল আজকে কালেকশন ইসলাম আইবি ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।